Welcome to Update Master. Primary TET 2014 OMR মামলার আজকের কি হলো, অর্থাৎ আজকের গুরুত্বপূর্ণ আপডেটটা কি, আদালতে কি হলো, আবার কিন্তু পিছিয়ে গেল মামলা এবং এর সাথে আবার দুটি মামলা যোগ হয়ে গেল এবং আজকে কোর্টে তাহলে কি কি হলো, অর্ডার কপি সহ বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাছাড়া ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু মিস করে যাবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাচ্ছে অর্ডার কপি, যার পিডিএফ ফাইলটি আমরা শেয়ার করে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। তো অর্ডার কপিটা আমরা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন 11/6/2024, কোড নাম্বার 13 এবং সিরিয়াল নাম্বার এটা 1-এ ছিল আজকে যেটা কেসটা, এবং তার সাথে অনেকগুলো ক্যান যুক্ত ছিল। দেখতে পাচ্ছেন WP 2005 of 2022 এবং এর সাথে ক্যান 1 আছে, ক্যান 2 এবং করে অনেকগুলো ক্যান আছে, ক্যান যুক্ত হয়েছে। এবং সেক্ষেত্রে এই মামলাটা হচ্ছে Shantanu Seat and others versus the State of West Bengal and others with আবার কিন্তু অনেকগুলো এখানে কেস নম্বর যুক্ত করা আছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের যে কেস আছে, কেস এবং ক্যান সেগুলো সবাই কিন্তু এখানে যুক্ত করা আছে। তো তারপর ডিটেলসগুলো লেখা আছে, দেখতে পাচ্ছেন এক্ষেত্রে পিটিশনার পক্ষের যে আইনজীবী যারা ছিলেন তাদের নাম আছে এবং তার নিচে আছে বিভিন্ন ধরনের যে আদার্স যে অ্যাপ্লিক্যান্টস আছে তাদের যে আইনজীবী এবং তারপর এক্ষেত্রে বিভিন্ন যে ক্যান যুক্ত হয়েছে তার যে আইনজীবী এবং তার সাথে বিভিন্ন কেস ডিটেলস আছে, সমস্ত রকম ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। তো এখানে স্টেটের পক্ষ থেকেও যারা আছেন তারা ওখানে আইনজীবীর নামগুলো এখানে দেওয়া আছে, যেমন থাকে আর কি অর্ডার কপিতে। তো অর্ডার কপিতে আমরা মেন জায়গাতে চলে যাই যেখানে উল্লেখযোগ্য ব্যাপারটা লেখা আছে। এখানে চলে এলাম, দেখতে পাচ্ছেন in respect of the applications for addition of parties specifically CAN 26 of 2024 in WPA 2005 of 2022 and CAN 15 and CAN 24 of 2024, but not restricted to such applications, meaning thereby all other applications for addition of parties shall be heard as if such applications are deemed to have been made parties in the instant proceedings. তো এক্ষেত্রে যেটা ক্যান 26 2000 এবং তার সাথে ক্যান 15 এবং 24 এটা কিন্তু যুক্ত করার এখানে ব্যাপার উঠে আসছে এবং সেক্ষেত্রে ইনস্ট্যান্ট প্রসিডিং বা তাৎক্ষণিক যে কার্যকারিতা তার মধ্যে কিন্তু এখানে প্রভাব ফেলবে এবং সেক্ষেত্রে যে এগুলো কিন্তু অ্যাড হলো এবং সেটা কিন্তু এই মামলার সাথে কিন্তু অ্যাড হলো। এবং তার সাথে আমরা চলে যাই by consent of the parties these matters originally fixed on 24শে June 2024 shall stand adjourned and be fixed for hearing on 2nd July 2024 along with WPA 2779 of 2023 and WPA 16365 of 2023। তো একটি গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে মামলাটি 24শে জুনের পরিবর্তে যেটা অলরেডি লিস্টেড ছিল 24শে জুন, তার পরিবর্তে 2nd June, অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট হচ্ছে 2nd July.
2 জুলাই কিন্তু পরবর্তী শুনানি হবে। এবং শুধুমাত্র এটা না, এর সাথে দুটো কেস আবার যুক্ত করে দেওয়া হলো, WPA 2779 of 2023 and WPA 16365 of 2023। এই দুটো মামলা কিন্তু OMR যে মূল মামলা তার সাথে যুক্ত করে দেওয়া হলো, অর্থাৎ একসাথে কিন্তু শুনানি হবে 2 জুলাই। 2 জুলাই গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে। অর্থাৎ আপনারা জানেন যে টেট 2014-র উপর ভিত্তি করে 3 দফায় নিয়োগ হয়েছে। প্রথম দফা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, তারপর 2020 রিক্রুটমেন্ট প্রসেস এবং তারপর 2022 রিক্রুটমেন্ট প্রসেস। এবং 2022-এর মধ্যে 14-17 মিলে আছে, কিন্তু 14-ও কিন্তু অনেকে আছে। তো এটা হচ্ছে ব্যাপার। এবং তার সাথে যে সার্ভার কপি, যেটা অর্ডার কপিটা, সেটা ডাউনলোড করে দেবে, যেটা আমরা ডাউনলোড অলরেডি করে নিয়েছি, এটা লেখা আছে পরে। তো এখন যেটা আজকে অনেকেই ভাবছিলেন যে কিছু আপডেট উঠে আসবে, তো মামলার এই জাতীয় কিছু অ্যাড হলো এবং সেগুলো কিন্তু লেখা আছে এবং যেগুলো চেঞ্জেসগুলো হলো সেগুলোর জন্যই কিন্তু আজকে মামলাটা লিস্টেড হয়েছিল। এবং তার সাথে মামলাগুলোকে, এই দুটো মামলাকে আবার অ্যাড করা হয়েছে, এই জিনিসগুলো কিন্তু আজ হয়েছে, সেই জন্য মামলাটা লিস্টেড হয়েছিল। তো 2 জুলাই আমাদেরকে ওয়েট করতে হবে নেক্সট আপডেট এটা পাওয়ার জন্য। বিভিন্ন ধরনের আপডেটের জন্য সঙ্গে থাকবেন এবং তার সাথে প্রাইমারি টেট 2023-এর রেজাল্ট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আসবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, প্রত্যেকটি প্রশ্নের আমরা উত্তর দেবো। Thank you so much for watching.